আচ্ছা, আজকে আমি বলবো আপনাদের, আমি যদি আপনাদের কিছু আটা আর কিছু আলু হাতে ধরিয়ে দেই, তারপর বলি আমাদের জন্য আপনি কিছু সস্তায় খাবার তৈরি করেন, তাহলে আপনার মাথায় কি প্রথমে আসবে? সত্যি কথা বলতে আপনার মাথায় আসবে হয়তো আপনি কিছু রুটি বা সিঙ্গারা তৈরি করবেন। কিন্তু দৌলতী দেবী সেই ব্রিটিশ আমলে একটি খাবার তৈরি করেছিল, যেটা এখনও বাংলাদেশে বা ভারতবর্ষে খুব প্রচণ্ডভাবে প্রোডাক্টটি লিড করতেছে, সেটা হলো আমাদের ফুচকা। এই ফুচকা উনিশশো সাতচল্লিশ সালে আমাদের এই অঞ্চলে মানে বাংলাদেশে খুব প্রচলিত হয়ে উঠতেছিল। এখনও প্রায় সাতষট্টি বছর ধরে এই ফুচকা ভালোভাবে বাংলাদেশে লিড করতেছে এবং এই ফুচকার আশেপাশে ফুচকার মতো ডিফেন্ড করার কোনো প্রোডাক্ট কেউ তৈরি করতে পারে নাই এবং কি ব্র্যান্ডও হয় নাই। তবে কিছু প্রোডাক্ট এসেছে বেলপুরি নামে এবং পানিপুরি নামে, তা বেশি দিন মার্কেটে টিকে নাই আর এখন চললেও প্রায় ওয়ান বা টু পার্সেন্ট চলতেছে। তবে ফুচকা এতদিন টিকার রহস্য কি, সেটা আপনাদের একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তবে আজকে আমি সেই টপিকে না গিয়ে আজকে আমি বলতে চাই, এই এতদিন ধরে ব্র্যান্ড ক্রিয়েট করা ফুচকা আপনারা কি আসলেও বেশি লাভে সেলস করতে পারবেন? হুম, পারবেন। সেটা এখনও হিসাব করে দেখা যায় এই ফাস্ট ফুড ব্যবসায় ফুচকা একটি লাভজনক, সেখানে পঞ্চাশ পার্সেন্ট ব্যবসা করতে পারবেন আপনারা। তো আমি একটা কথা বলি, আপনার মাথায় যদি চিন্তা আসে ফাস্ট ফুড ব্যবসা করার, তাইলে ফুচকা আপনার মেনুতে অবশ্যই রাখবেন, তাতে আপনার ব্যবসা গ্রোথ করবে ইনশাআল্লাহ।